শুভ সকাল বন্ধুরা, MANJULA VLOGS অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাই আমিও খুব ভালো আছি। আর বড় আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো শুরু করছি আজ আমার ছোট্ট সোনা গোপালকে নিয়ে। দেখো আমার ছেলেটা কত ছোট, আমার ছেলেটা অনেক ছোট। তো যাই হোক, এটা হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমীর নবমীর দিন। আমরা এক মন্দিরে চলে যাচ্ছিলাম পুজো দেখতে। আমি, আমার মা, ভাইয়ের বউটা, বাচ্চা আর আমার একটা মেয়ে। তো চলে যাচ্ছি পুজো দেখতে। চলো আমার সঙ্গে যাই, পুজো দেখে আসি। কারণ আমি বজরংবলীর মন্দিরে যে গেছিলাম একটুখানি ভিডিও করতে পেরেছি, তো ওটা তো আমার শেয়ার করতে হবে। তাই এই পুজোটা ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম সঙ্গে, কিন্তু এটা আগের ভিডিও। আর এখানে যে মন্দিরটা হচ্ছে কালী মন্দির, কালী মন্দিরের ভেতরেই বাসন্তী পুজোটা হচ্ছে। আর কালী মন্দিরে না প্রত্যেক অমাবস্যায় ভোগ দেওয়া হয়, যেন লুচি, পায়েস, খিচুড়ি, লাবড়া, তারপর চাটনি, অনেক কিছু দিয়ে ভোগ দেওয়া হয় আর খুব টেস্টি হয়। তো আমাদের বলছিল লোকগুলো বারবার আসতে, অমাবস্যাতে আসবেন। তো দেখো এই যে বাসন্তী পুজো দেখে নিচ্ছি, মা দুর্গাকে দেখে নিলে। আর ভোগটা মানে প্রসাদটা যে দিয়েছিল সেই টেস্টি হয়েছিল। আর প্রজাপতিটাকে দেখলে তো কত সুন্দর, কিন্তু ধরতে পারলাম না। তারপর আমি চলে গেছি হচ্ছে আজ মঙ্গলবার হনুমান জয়ন্তী। সবাইকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা। সবাই বলো জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলি, জয় বজরংবলি, জয় বজরংবলি কি জয়। তো দেখো কি সুন্দর সুন্দর মূর্তি আছে জানো, রাধা কৃষ্ণ, মানে অনেক ধরনের মূর্তি আছে, যে গণেশ, খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো আছে আর দেখতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে বিশাল বড় মন্দিরটা, খুব সুন্দর। আর আমার ভিডিওটা কিন্তু শেষ হয়েই আসছে প্রায়। আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। আর আমার দেশের বা বাইরে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার নতুন বন্ধুদেরও ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা সবাইকে।